প্রথমেই আলহামদুলিল্লাহ বলি, কারণ আল্লাহ শুক্রিয়া এখনও সুস্থ আছি, কোনো ক্ষতির সম্মুখীন হইনি, আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। কেননা আজকে বাংলাদেশে খুব বড় একটা ভূমিকম্প হয়েছে, অনেকের অনেক জায়গায় ক্ষতি হয়েছে। তো সেজন্য আল্লাহর কাছে হাজারবার শুক্রিয়া আদায় যে আল্লাহ আমাদের সুস্থ রেখেছেন, নিরাপদে রেখেছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। তো আজকে আমার মেয়ের হচ্ছে বৃত্তি পরীক্ষা ছিল, তো এই জন্য আমরা হচ্ছে রেডি হয়ে ওকে নিয়ে বের হয়ে পড়েছি। তো ও হচ্ছে গাড়ির মধ্যে একটু বইয়ের দিকে চোখ বোলাচ্ছিল সময়টা নষ্ট না করে। তো সবাই খুব ভালো পরীক্ষা দিয়েছে আলহামদুলিল্লাহ। তো ফলাফল যাই হোক না কেন, এটা হচ্ছে একটা চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ নেয়ার ক্ষমতাই বা কতজনের থাকে বলেন। তো যাই হোক, আমরা হচ্ছে আমাদের পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হয়ে গিয়েছি। আর আমাদের পরীক্ষার কেন্দ্র পড়েছে হচ্ছে টার্মিনাল দারুল আমান ট্রাস্ট। আর দারুল আমান ট্রাস্টের পাশেই তো ইসলামিয়া কলেজ, সব অনেকেই জানেন। তো এই রাস্তা দিয়ে অনেক অনেক দিন পরে যাচ্ছি। সেই কবে যখন ইন্টারে পড়াশোনা করতাম তখন ইসলামিয়া কলেজে যখন পড়াশোনা করেছি এই রাস্তা দিয়ে প্রতিদিন গিয়েছি। তারপরেও অনেক দিন পরে এই রাস্তাতে আবার এসে কেন কেমন যেন খুবই নতুন নতুন লাগছে, মনে হচ্ছে আমি এই বুঝি প্রথমে এই রাস্তাতে এসেছি, সব কিছু মানে নতুন নতুন লাগছে। যাই হোক, আমরা পরীক্ষার কেন্দ্রে এসে পড়েছি। এটা হচ্ছে পাবনা দারুল আমান ট্রাস্ট। আর এই তো আমার মেয়ে যে কক্ষে হচ্ছে ওর সিট পড়েছে সেই কক্ষে এসে ও সুন্দর মতো ওর সিটে বসে গেছে। তো আমি ওকে সব কিছু বুঝিয়ে দিয়েছি যে কিভাবে পরীক্ষা দিতে হবে, ভুল যেন না করে। ওর কপালে একটা চুমা দিয়ে ওকে দোয়া দিয়ে আসলাম যেন ও মনে একটু জোর পায়। আর এই তো চারতলা থেকে এই ভিডিওটা করছিলাম। অনেক অনেক অভিভাবক সবাই হচ্ছে তার বাচ্চাদের নিয়ে এসেছে। আর চারতলা থেকে ভিডিও করতে আমার খুব ভালোই লাগছিল। পুরা ক্যাম্পাসের ভিউ এটা। আর এই তো প্রত্যেকটা অভিভাবক তার বাচ্চাকে পরীক্ষার রুমে দিয়ে তারপর সবাই নিচে চলে আসলাম। তো পাশেই যে দারুল আমান ট্রাস্টের পাশে যেহেতু ইসলামিয়া কলেজ, যে কলেজে আমি থেকে যে কলেজ থেকে আমি ইন্টার পাশ করেছি, তো ভাবলাম এখন তো বসেই থাকতে থাকতে হবে, তাই একটু ঘুরে আসি আমার সেই কলেজটা থেকে, যে কলেজ থেকে আমি অনেক দিন আগে বিদায় নিয়েছি। তো কলেজে ঢুকতেই দেখলাম হচ্ছে আমরা যখন এই কলেজটাতে পড়তাম তখন এত বড় মাঠ ছিল না, শুধু এই রাস্তাটুকু ছিল। তার রাস্তার ওপারে হচ্ছে ছিল পানি।
পানি পানা দিয়ে ভরপুর ছিল। আর সেই কলেজের গেট দেখে মনে পড়লো যে এই কেসি গেট দিয়ে কতই নাই কলেজের মধ্যে ঢুকেছি। আইডি কার্ড না থাকলে খালা কলেজে ঢুকতে দেয় নাই। অন্য অন্য বন্ধুদের আইডি কার্ড নিয়ে খালাকে খালার কাছ থেকে ফাঁকি দিয়ে আমরা কলেজে ঢুকেছি। আর সেই সব স্মৃতি খুব মনে পড়ছিল। আমরা গিয়েছিলাম যেখানে আমাদের হল রুম, যেখানে বাংলা ক্লাস হতো, সায়েন্স, আর্টস, কমার্স সকল স্টুডেন্টের ক্লাস একটা রুমে হতো। আমরা সেই রুমটাতেও একটু ঘুরে আসলাম। আর সেই দিনের হচ্ছে মানে সেই দিনের প্রতিচ্ছবি চোখের সামনে ভাসছিল। আর এই তো এটা হচ্ছে দারুল আমান ট্রাস্টের মসজিদ। মসজিদটা তো খুবই সুন্দর, মসজিদটা নতুন হয়েছে, হয়তো অনেক দিন হয়েছে আমি জানি না, আমার কাছে নতুন মনে হলো। আর এই তো বাচ্চারা পরীক্ষা দিচ্ছে রুমের মধ্যে। আমার মেয়ে তো চারতলায় ওর সিট পড়েছে। আর এখানে সব অভিভাবকরা বসে অপেক্ষা করছে কখন তার কলিজার টুকরা সোনামণিরা পরীক্ষা দিয়ে বের হবে। আর অনেকের হচ্ছে বারোটায় পরীক্ষা শেষ, অনেকের সাড়ে বারোটায় শেষ। তো যাদের বারোটায় পরীক্ষা শেষ তারা একটু এগিয়ে যাচ্ছে গেটের কাছে, তাদের সোনামণিরা যেন তাদেরকে এসেই পায়, যেন ওরা মানে নিচে নেমেই যেন ওদের মাকে মা বাবাকে দেখতে পায়। তো এই তো আমার সোনামণিটাও আমার কাছে এসে গেল। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাড়িতে চলে যাচ্ছি, কালকে আবারও পরীক্ষা আছে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।